বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবারও একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো রেডি রেডি হয়ে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। বাড়িটা একটা খুব জরুরি দরকার আছে। আর অর্ধেক রাস্তায় এসে একটু চা দোকানে দাঁড়িয়েছি, কারণ এত রোদ বেরিয়েছে। তোমার দাদাভাই বললো যে গাড়িটা খুব গরম হয়ে গেছে, তো একটু রেস্ট নিয়ে নিই। এই যে বাড়ির কাছাকাছিই চলে এসেছি, তাও যখন একটু চাটা খেয়ে নিলাম। আর বাড়ি এসে দেখি আমার শাশুড়ি মা তো অনেক অনেক কিছু রান্না করে নিয়েছে অলরেডি। তো আমি ভাবলাম চলো সবাইকে খেতে দিয়ে দিই, কারণ বেলা হয়ে গেছে, তখন দুপুর বারোটা বাজে। তো এখানে আমার শাশুড়ি মা অনেক কিছু রান্না করেছে, উচ্ছে আলু ভাজা, ফুলকপি ভাজা, বড়া ভাজা, আলু টমেটো ভাতে, আরও আছে ডাল আর সোয়াবিনের সবজি। যেহেতু আমাদের ছেলের নামে পুজো দেবো, তো বাবা টাবা সবাই এসেছে। তো চলো, আমি তো আর খাইনি, তো সবাইকে খাইয়ে দাইয়ে এই যে দেখো এখন বাজে তিনটা, তো মন্দিরে চলে এসেছি। এইখানে দেখো এগুলো হচ্ছে যে হোলির যে আগের দিনের ভিডিও এটা, তো একটু ছাড়তে দেরি হয়ে গেল। এই যে দেখো কত কত সুন্দর গোপু সোনারা বসে আছে, আর এটা হচ্ছে হরি ঠাকুর। তো মানে হোলির আগের দিন হরি পুজো হয়, রং খেলার তারপরেই শুরু হয়। আর যে দেখো বাইরে রাধাকৃষ্ণ। আর সত্যি আমি এই প্রথম বছরই এসেছি, আর এত এত লোকের জনসমাগম কি আর বলবো। আমার মতে যে যত জনসমাগম হয়েছে তার তুলনায় মাঠটা খুবই খুবই ছোট হয়ে গেছে। আর এই যে দেখো কত বাতাসা পুজো দেওয়া হয়েছে, এগুলো সবই লুট করা হবে, তারই জন্য এত এত লোক হয়েছে। তো আমার ছেলেরও মানসিক ছিল, তো আমরা বাতাসা লুট দেব ওজন অনুযায়ী। চলো বাইরে থেকে মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখো লোক বাতাসা গুঁড়াচ্ছে, একদমও পা ফেলে আসার জায়গায় নেই। তো আমি যেহেতু খাওয়া দাওয়া করিনি, তো আমি দেখো আমার ছেলের নামের যে বাতাসাটা এটা এই যে ধামাই করে ছড়িয়ে এই যে নিয়ে চলে এসেছি। আরও আছে বস্তায়, সেটা তোমাদের দাদাভাই ছড়াবে। তো আমি যখন আসছি আমার ভাই তাই ভিডিও করে দিয়েছে। কেমন তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। টাটা, বাই বাই, আজকে চলি।